হ্যালো গাইস, আজকে আজকে মানে কি বলবো, আজকে ভীষণ এক্সাইটেড আমি। তার কারণ হচ্ছে যে আমার একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আমার নিজের নিজের জিনিস দিয়ে। সেটার কারণ হচ্ছে একটা জিনিস আমি মানে করছিলাম, কিন্তু ভেবেছিলাম জিনিসটা পরে আমি ওপেন করব, কিন্তু এই মুহূর্তে মানে আর পারছি না। আর অনেক সাসপেন্স আছে যেগুলো তোমরা বুঝতে পারছো না, যে আমি কথা ক্লিয়ারভাবে বলতে পারছি না। সেটা হচ্ছে এত এত গরম পড়েছে, এই গরমে আর টিকতে পারছি না। তার মধ্যে তোমাদের দাদাকে বলছিলাম যে প্লিজ একটা এসি নিয়ে দাও, এসি নিয়ে দাও। তো তোমাদের দাদা বলছে আমার কাছে টাকা পয়সা নেই, আমি ওসব নিতে পারবো না। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি আমাকে এসি লাগিয়ে দাও। সরি বলেই ফেললাম, যাই হোক এসি লাগানোর কথা হচ্ছে এখানে। তো সেটা হচ্ছে মানে আমি বলছিলাম তোমাদের দাদার কাছে যে টাকা দিয়ে এসি লাগিয়ে দিতে, তোমাদের দাদা বলছে আমার কাছে তো চার আনা পয়সা নেই, আমার এমনি দোকানে বেচা কিনা নেই, তারপরে এসি এর গান বাদ দিয়ে কথা বলো। তো আমি বললাম ঠিক আছে, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি এসি লাগিয়ে দাও। তো বললো তুমি এখন এত টাকা কোথায় পাবে? আমি বললাম যাই হোক, যেখান থেকে আমি পাই না কেন সেটা আমার নিজস্ব টাকা, আর আমার নিজের টাকা দিয়ে আমি একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। মানে অনেক দিন ধরে জিনিসটা জমিয়ে রেখেছিলাম, সেটা আজকে ভেবেছিলাম যে অনেক পরে ভাঙবো, কিন্তু সেটা একটা ভাঙতে চাই। সেটা হচ্ছে কি জানো, আমার লক্ষ্মীর ভান্ডার, মানে আমার ভার বের করে দাঁড়াও, এই দেখো, এই দেখো আমার ভান্ডার। ভান্ডারটা কিনেছিলাম, ভেবেছিলাম পুরো ভরাবো তারপরে ভাঙবো, কিন্তু এই মুহূর্তে আমার গরমে পারছি না, তার জন্য ইচ্ছা করছে বসাতে এসে, কিন্তু মানে তোমাদের দাদা বসিয়ে দেবে না, তাই আমার টাকায় বসাতে হবে। তো চলো দেখা যাক এর মধ্যে ক টাকা জমেছে সেটা দেখি আগে। ঠাকুর, পুরোটা ভাঙবো না, কারণ আমি এর মধ্যে আবার পয়সা জমাবো, তার জন্য পুরোটা ভাঙা যাবে না। বেরোবে না তোকে পুরোটা না ভাঙলে।
সাইড দিয়ে ভাঙো।
হ্যাঁ
বা একটু হ্যাঁ, অল্প একটু ভেঙে নাও হালকা করে। এই সাইডে ভাঙো।
এই যে এটা
সামনেটা, সামনেটার দিকে, হ্যাঁ।
বাইরে তোমাদের দাদা এই ভয়টা পাচ্ছে, বলছে যে দেখো দিনে দিনে এত কিছু বানাচ্ছ, লোকে যখন চোখের চোখ টাটানি করবে তখন দেখো। তখন আমি বলছি তাহলে একটা চিন্তা করো, শখের জিনিস বানাবো, তাও মানুষের নিয়ে আমাদের কত ভয় যে মানুষ কি বলবে, মানে এত ভয় আমাদের, যেন আমরা কিছু পারিও না করতে, কিছু করতে গেলে আমাদের মানে ভয়ে ভয়ে থাকতে হয় যে কে কি বলবে, কে কি, মানে শখের জিনিসও আমরা তৈরি করতে পারি না লোকের ভয়েতে, জানো। নিজের টাকায় জমানো টাকা দিয়ে করবো তাও ভয় লাগে। ঠাকুর অনেক টাকা হোক, তার জন্য আমি বললাম যে আমার কমসে কম আমার জমানো টাকা দিয়ে করলে অন্তত কেউ কিছু বলতে পারবে না, সেটা কোনো ভয়ের ব্যাপার না যে চোখ টাটাবে কিংবা কিছু সেরকম কিছু না। তো তার জন্য বললাম ঠিক আছে, তাহলে আমার লক্ষ্মী ভান্ডারের টাকাগুলোই আমি তোমাকে দিয়ে দেবো। তার জন্য আমি মানে আর কি ভাঙলাম না, আমার এটা ভাঙার ইচ্ছা ছিল না, ভেবেছিলাম পুরো ভরবো তারপরে ভাঙবো, কিন্তু শুধুমাত্র এই কারণে নিতে হচ্ছে যে তোমাদের দাদার পয়সাও নেই, আবার কিছু করতে গেলেও ওকে দ্বিতীয়বার ভেবে করতে হয় যে কে কি বলবে কে কি ভাববে, মানে লোকের চোখ টাটানির ভয় আমাদের সবচেয়ে বেশি। আর আমরা যেখানে বাস করি সেখানে মানুষের চোখ টাটানিটা আরো 3 গুণ বেশি, কারোর ভালো সহ্য করতে পারে না।
এই দেখো, এই নোটগুলো বলছে খুচরোগুলো নেবে না, শুধু এই নোটগুলো নেবে, তাই জন্য দেখা যাক কত টাকা হয়। সত্যি কথা বলতে কি জানো, আজকে ভীষণ আনন্দ লাগছে যে নিজের টাকায় কিছু একটা করা যাবে। মানে মনে অন্য সময় যতই জিনিস করি তবু মনে একটা ভয় ভয় কাজ করে, মানে কেমন যেন একটা ভয় লাগে, কিসের ভয় লাগে বলে বোঝাতে পারবো না, কিন্তু আজকে ভয় একটুও লাগছে না, মনে হচ্ছে নিজের টাকায় কিছু করবো, কেউ কিছু বলতে পারবে না, কারোর কথা শুনবও না, সেরকম একটা ব্যাপার।
1 2 3 4 5 10 11 12 13 5 65, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 78, 79, 80, 81,
তো দেখা যাক এখানে কত টাকা হয়েছে।
81, 82, 84, 85, 86, 87,
82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
108
কত হলো?
এখানে 10,000 হয়েছে।
10,000। খুব বেশি হয়নি গাইজ, এখানে 10,000 আছে। আর এখানে কত হবে? 5 মতো হবে না বলো?
হুম।
এখানে 5 মতো হবে, মানে 15,000 মতো গুছিয়েছিলাম আমি। হ্যাঁ,
টাকা।
এই দেখো সব মোটামুটি এইগুলো দিয়ে মোটামুটি 15 মতো হলো। আর বাদ বাকি কিছু টাকা অ্যাকচুয়ালি আমরা সত্যি কথা বলতে ফাইন্যান্সেই নেবো আর কি, নগদে তো নেওয়া সম্ভব না, এত টাকার বাড়ি কোথায়। তো ফাইন্যান্সে নেবো কিছু টাকা, আমার টাকাটা দিয়ে আর কি নেওয়া হবে, তারপর বাদ বাকি কিছু কিছু করে তোমাদের দাদা শোধ করে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের ভান্ডারটা তো ভাঙা হলো, তো নেক্সট যখন নেবো এসি তখন তো তোমাদেরকে দেখাবো এই ব্লগগুলো, তোমরা দেখতে থাকো।